Team Bloggers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে অন্য অন্য দিনের তুলনায়। দু হাজার চব্বিশ সাল পড়তেই খুশির বার্তা বয়ে নিয়ে এসছে uttardanga গ্রামবাসীদের জন্য একটা দারুণ সুখবর। গোসাবা থানায় অন্তর্গত uttardanga গ্রামে পাওয়া গিয়েছে এক বিশাল আকার মূর্তি। কি সেই মূর্তি আমরা অবশ্যই দেখব। সেই মূর্তিটি এখন আমরা দর্শন করতে যাব, অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। এখন আমরা উপস্থিত হয়েছি সেই স্থানে যেখানে মূর্তিটি পাওয়া গিয়েছিল।
ओ अब्बू है वहाँ पर। अब्बू भेजो तो सदाब काम के लिए बैठा हुआ। ठीक है, नहीं नहीं बोल दो खाली घर में बैठा हुआ सदाब इंतजार कर रहा है। ओए ऊपर आओ, वहाँ नहीं रहो, पैर नहीं धोने का वहाँ, इधर आओ।
এই যে নদীটি দেখছেন, এই নদীর জল থেকেই তোলা হয়েছিল মূর্তিটি। এক মাঝি, খেয়া মাঝি, এই নদীর জল থেকেই মূর্তিটি তুলেছিলেন। এই সেই রাঙাবেলিয়া উত্তরডাঙ্গার খেয়াঘাট।
आ रही है।
এই ঘাট দিয়েই প্রতিদিন হাজার হাজার যাত্রী পারাপার করে। আর ওই দূরে দেখা যাচ্ছে সাতজেলিয়া পাড়, আর বাম সাইডে বাম সাইডে মোল্লাখালী। এই তিন পাড়ের মানুষ যাতায়াত করে। আর এই যে ঘাটটি দেখুন, এই সেই ঘাট, এই ঘাট দিয়েই মূর্তিটিকে তোলা হয়েছিল। একটু পরেই দেখাবো মূর্তিটি কোথায় আছে, সঙ্গে থাকুন। অবশেষে মূর্তিটির দর্শন পেলাম। আমরা মূর্তিটিকে এখন দেখতে পাচ্ছি। সামনেই আছে বিশাল আকার মূর্তি, প্রায় ছ ফুটের কাছাকাছি লম্বা। দেখুন দর্শনার্থীরা দেখছে এবং প্রণাম করছে। তাদের শিব ঠাকুরের প্রতি যে বিশ্বাস, যে ভক্তি, দেখুন দর্শনার্থীরা দেখছে। পাশেই মূর্তিটি বসানো আছে। এই মূর্তিটি দর্শন করতে পেরে আমরা তো ধন্য হয়ে গেলাম, সেই সঙ্গে উত্তরডাঙ্গার মানুষেরাও ধন্য হয়ে গেল। নতুন বছরে শুরুতেই ভগবানকে পাওয়া এর থেকে ভালো কিছু হতেই পারে না। উত্তরডাঙ্গার মানুষের জন্য এক আশীর্বাদ স্বরূপ ভগবানকে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, সেটা তারা পেয়েছেন এবং তার জন্য তারা খুবই আনন্দিত এবং আশীর্বাদ স্বরূপ। গ্রামবাসীরা ভাবছেন বছরের শুরুতেই তারা ভগবান শিবকে পেয়েছেন, সারা বছরটা যেন তাদের খুব ভালো কাটে, সেই আশীর্বাদ তারা ভগবান শিবের কাছ থেকে চাইছেন এবং সেই সঙ্গে মূর্তিটি যাহাতে ভালো জায়গায় প্রতিস্থাপন করা যায় সেই বিষয়ে তারা দৃষ্টি আকর্ষণ করছেন। এখন আমরা আরও কাছ থেকে মূর্তিটিকে দেখব, আপনাদেরকে দেখাবো। দেখুন মূর্তিটি কত সুন্দর। এই মূর্তি যা আগে কোনো দিন হয়তো আগে দেখেননি। বিশেষ করে শিব ভক্তদের জন্য বছরের শুরুতেই তো এটা একটা বড় পাওয়া। শিবকে যদি কেউ একটু ভালোবেসে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।